আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন যে আমি প্রতারণা করছি। আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন?
জি, তার করা দরকার।
এই শিখছেন আপনারা জার্নালিজম, যে আমরা আমাদের সাথে আওয়ামী লীগের লোক যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্সে তাদের নাম্বার দিয়ে দিব।
না না, আমরা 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 আমরা
এই হচ্ছে আপনাদের জার্নালিজম সম্পর্কে ধারণা।
না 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 না, শেখ হাসিনা, না না না, শেখ কি এজন্য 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 হলো এজন্য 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 জি
সংবাদ মাধ্যমে শেখ হাসিনার বক্তব্য প্রকাশ হলে অসুবিধা কি? আমি আসি নাই কিন্তু ব্যক্তিগত বিষয় না। জনাব নাসীরুদ্দীন পাটওয়ারী, এই প্রসঙ্গটা আপনি তুলছেন, এই প্রসঙ্গটা আপনি তুলছেন। জনাব হাসনাত তিনি একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছে যে এই 10 জনকে বাদ দিতে হবে, নাইলে সময় টিভি থাকবে না, ওইটাকে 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 ইয়া করা হবে।
জি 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 খালেদ ভাই, আপনার তো তাহলে মিডিয়া পাড়ায় অনেক বন্ধু বান্ধব রয়েছে, মিডিয়াগুলো কারা দখল, হ্যাঁ মিডিয়াগুলো কারা দখল করেছে, সেই মিডিয়াগুলোর ভূমিকা কি ছিল সেগুলো কিন্তু এই পর্যন্ত না না না, আমি আপনাকে
আছে তো, এখন দখল করছে বিএনপি লোকেরা, এখন বিএনপি লোকেরা আর সমন্বয়করা
বিএনপি লোকেরা দখল করছে, সমন্বয়করা দখল করে নাই। কিন্তু এই পর্যন্ত আজকে বাংলাদেশে যে 3টি মাস হয়েছে, এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই?
গিয়া ঝাড়ি দিতে পারতেছে।
সেই সময়ে গণ অভ্যুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোনো একটা রিক্সাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে, গুলিতে শহীদ হয়েছে, কোনো একটা রিপোর্ট আসতেছে না, তাহলে সেই মিডিয়াগুলো কেন না?
আপনি পড়েন নাই পত্রিকা, আপনি পত্রিকা পড়েন না, হাজার হাজার রিপোর্ট হয়েছে, হাজার হাজার রিপোর্ট হয়েছে।
আমি আমি it's not about that. আপনি পত্রিকা, আমরা বাংলাদেশে সবগুলা পত্রিকা পেয়ে থাকি এবং
আপনি দেখেন নাই কোনো পত্রিকাতে জুলাই আগস্টে কারা নিহত হয়েছে সেগুলো নিয়ে রিপোর্ট করে নাই?
প্রত্যেকটা পত্রিকা আমরা টু the পয়েন্টে পড়ে থাকি। এবং আপনি এটাও দেখবেন যে বাংলাদেশে খালেদ ভাই, আপনি বাংলাদেশের মিডিয়া পাড়ায় এখন যা চলছে, আপনি এখনো দেখবেন বাংলাদেশের মিডিয়া পাড়ায় এখনো এই গণ অভ্যুত্থানের পরেও কিন্তু আওয়ামী লীগের সংবাদ প্রচার হয়েছিল, এখনো কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের হলো গোপন বার্তা প্রচারিত হচ্ছে।
হ্যাঁ, জুলাই আগস্টে কে রিপোর্ট, কে জুলাই আগস্টে হত্যাকাণ্ড নিয়ে রিপোর্ট করে নাই পত্রপত্রিকা?
সো ওই বিষয়গুলো আপনাদের কোনো অবজারভেশনে যাচ্ছে না।
না, অবশ্যই অবজারভেশন আছে।
আপনারা যারা না না না, সেটাই সেটাই সেটাই
আপনি কি মনে করেন যে শেখ হাসিনা গণভবনে থাইকা এসএসএফ লইয়া এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে না, হেলিকপ্টারে চলে গেছে?
সেই জায়গাটায় আমরা বলে থাকি
আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকা প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে, শেখ হাসিনা আবার আইসা পড়বে ক্ষমতায়? এই আপনাদের ধারণা?
না না শেখ হাসিনা, না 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 শেখ হাসিনা, না না না, শেখ হাসিনা আসার বিষয় না, আসার বিষয়টা তখন যখন আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে, আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন আপনার টকশোতে, কিন্তু জনগণ যখন কথা বলেছে আপনি কিন্তু সেখান থেকে পিছপা হয়েছেন।
সংবাদ মাধ্যমে শেখ হাসিনা বক্তব্য প্রকাশ হলে অসুবিধা কি? হ্যাঁ, চাইছিলাম তো, অসুবিধা কি?
আপনি সেই জায়গাতে না, আপনি তো না, আপনারা তো আপনারা জি আপনারা আপনারা অটল, আপনারা অটল থাকতে পারেন না কিন্তু জি
না, পিছপা হয়েছে, আপনারা মামলা করার হুমকি দিছেন, মামলা করার হুমকি দিছেন। আমি অ্যাটর্নি জেনারেলের সাথে কথা কইছি, তারা কইছে যে হ্যাঁ এটা মামলা করা যেতে পারে। হ্যাঁ দিছেন তো। আমি একজনের সঙ্গে কথা কইতে চাইছি, জনাব নাসীরুদ্দীন পাটওয়ারী, আমি একজনের সাথে কথা কইতে চাইছি, আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিছেন যে আমি প্রতারণা করছি। আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন?
জি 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 এটা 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 আমি কিন্তু এটার স্ট্যাটাসের দায়ভার নিচ্ছি না, কারণ যে স্ট্যাটাস দিয়েছে সেটাতে সে জায়গাটা বলুক। কিন্তু আমরা স্পষ্টত যেটা দেখি ক্যাম্পাসে, আমরা যাদের হাতে মাইর খেয়েছি, যারা আমাদের প্রতিনিয়ত পিটাইছে, যারা প্রতিনিয়ত যাদের হাতে হলো খুনের এখনো তাজা রক্তের দাগ আছে, আপনি হলো না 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 না, আপনি কোলে নিয়ে এসে আদর করেন আর যেটাই করেন না, কিন্তু আপনার খালেদ ভাই, আপনি তাহলে আপনার সাথে তো তাদের সাথে যোগাযোগ আছে, অ্যাটলিস্ট হলো বাংলাদেশ, আপনাদের সাথে যোগাযোগ আছে এবং সেই জায়গাতে বাংলাদেশের ইন্টেলিজেন্স একটু হেল্প করবেন কিভাবে তাদেরকে ফিরিয়ে এনে খুনের দাগের হলো।
আমি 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 ওরে নিয়ে আইসা কোলে বসে আদর করতাম, এরকম আপনার ধারণা? অথবা ও আইসা কথা বললে সব লোক আপনাদের বিরুদ্ধে চলে যেত। আমার সাথে যোগাযোগ নাই, যোগাযোগ থাকতে হয় না। 50টা যাবা এই এই শিখছেন আপনারা জার্নালিজম, যে আমরা আমাদের সাথে আওয়ামী লীগের লোক যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্সে তাদের নাম্বার দিয়ে দিব। এই হচ্ছে আপনাদের জার্নালিজম সম্পর্কে ধারণা।
এটা হলো আমাদের জার্নালিজম ধারণা না, এটা হলো যে জায়গা থেকে খুনের বার্তা গেলে তারা আসুক বিভিন্ন জায়গায়, তারা মাঠে দাঁড়াক, তারা গুপ্তভাবে হলো।
শোনেন শোনেন, এই যে সাদ্দাম, আমি আজকে টেলিভিশনে বলি, এই সাদ্দাম দিয়া আমি হচ্ছে ওয়ার্স্ট সাফারার।
খালেদ ভাই, জি
ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে 60,000 ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লিখছে। আমি মনে করছি ও আসবে না, ওইটা তার জন্য পিকনিক হইতো না।
জি জি, তাহলে হ্যাঁ, তাহলে এটা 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 আপনিও তার ভিকটিম ছিলেন।
সেজন্য তো আমি তার প্রশ্ন করতে চাই।
আচ্ছা খালেদ ভাই, আপনারা কি দেখেছেন যে এই টিমের একটি স্ট্যাটাসে এবং তাদের একটা live talshow তে সবাইকে হত্যার হুমকি দিয়েছে, এটা কি আপনি দেখেছিলেন?
আমি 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 এগুলি দেখি না, আম সরি। আপনি আসলে আমরা প্রশ্নের মধ্যে আসেন, প্রশ্নের মধ্যে আসেন, প্রশ্নের মধ্যে আসেন, কারণ এই যে আপনি যে এটার কথা বললেন এটা নিয়ে আমার কোনো ইন্টারেস্টই নাই, কোনো ইন্টারেস্টই নাই এগুলি নিয়ে।
না না, আপনি তো দেখবেন না। এটাই হচ্ছে এখন দেখেন, না এখন না, আপনার ইন্টারেস্ট থাকবে না, কারণ আপনি ব্যক্তিগত বিষয় নিয়ে আসছেন তো, যে আপনি কোথায় কাউকে নিয়ে আসতে পারেন নাই, কোথায় কি ব্যক্তি,
আমি আসি নাই কিন্তু ব্যক্তিগত বিষয় না। জনাব নাসীরুদ্দীন পাটওয়ারী, এই প্রসঙ্গটা আপনি তুলছেন, এই প্রসঙ্গটা আপনি তুলছেন,
এজন্য আমরা কোনো মানে ব্যক্তিগত বিষয়ে যাচ্ছি না, এজন্য হলো টু the point.
এই প্রসঙ্গটা আপনি তুলছেন পাটোয়ারী, আপনি তুলছেন, আমি তুলি নাই কিন্তু।